My gardening life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার ভিডিও মাধুরীলতা গাছ নিয়ে। মাধবীলতা এবং মাধুরীলতা এই দুটো ফুল গাছ কিন্তু একই নয়। মাধুরীলতার গাছ সাইজে একটু ছোট হয়। আমার এই গাছটি কিন্তু মাধুরীলতা। মাধুরীলতা ফুলগুলো গুচ্ছাকারে ফোটে এবং ফুলগুলো এই রকম দেখুন আকাশের দিকে চেয়ে থাকে। এই গাছ শুধুমাত্র শীতটুকু ছাড়া সারা বছর গাছ ভরে ফুল দিয়ে যায়। এই গাছের ফুল এই রকম ডালের ডগায় ডগায় গুচ্ছাকারে ফোটে। এই ফুলের কালার সাদা, গোলাপি এবং লাল একই সাথে মেশানো থাকে। এই ফুলগুলো বিকেলের দিকে ফুটতে শুরু করে। এই ফুলের রং প্রথমে সাদা, তারপর গোলাপি এবং আস্তে আস্তে লাল রঙের হয়ে যায়। ফুলগুলো দুদিন গাছে থাকার পর শুকিয়ে ঝরে পড়ে যায়। আমার এই মাধুরীলতার গাছটির বয়স মোটামুটি দেড় বছরের কাছাকাছি হবে। নার্সারি থেকে কিনে এনেছিলাম এবং কিনে আনার পরেই আমি দশ ইঞ্চির মাটির টবের মধ্যে প্রতিস্থাপন করে দিয়েছিলাম। আপনারা যখন এই গাছ প্রতিস্থাপন করবেন তখন সমপরিমাণ মাটি, সমপরিমাণ বালি, সমপরিমাণ পুরনো গোবর সার কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট, তার সাথে কিছুটা পরিমাণ কোকোপিট মিশিয়ে আপনারা এই গাছের মাটি তৈরি করবেন। প্রতিস্থাপন করার জন্য খুব একটা ছোট পট নেবেন না, মোটামুটি দশ থেকে বারো ইঞ্চি পট হলে ভালো হয়। এই গাছ আপনারা কিভাবে ঝোপালো করবেন? এই গাছ আপনাদের ঝোপালো করতে গেলে মাঝে মধ্যেই ডাল কাটাই ছাঁটাই করে দিতে হবে, হালকা ছাঁটাই করতে হবে। তো আপনারা দেখুন এই যে ডালের মাথার দিকগুলো ঠিক এইভাবে কেটে দেবেন। যখনই দেখবেন ফুল ফোটা হয়ে গেছে, ফুল ঝরে গেছে, তখনই আপনারা সেই ডালের মাথাগুলো কাঁচি দিয়ে কেটে দেবেন। তাতেই দেখবেন গাছ অনেক বেশি ঝোপালো হবে। যে কোনো ফুল গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল পেতে গেলে ফুল সানলাইটে গাছগুলোকে রাখতে হবে। তবে এই গাছ আপনারা যদি দু তিন ঘন্টা রোদ্রেও রাখেন তাহলেও এই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যায়। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা টবের মধ্যে গাছটা কত সুন্দর ঝোপালো হয়েছে। এই গাছের মাটি মাঝে মধ্যেই খুশে দেবেন। মাটি খুশে দিলে কি হয় জানেন? মাঝে মধ্যে যদি গাছের মাটি একটু করে হালকা করে খুশে নেওয়া হয় তাহলে খুব ভালোভাবে মাটির ভেতরে অক্সিজেন চলাচল করতে পারবে, যার ফলে শিকড় খুব ভালোভাবে ছড়াতে পারবে। শিকড় যত ভালোভাবে ছড়াতে পারবে গাছের গ্রোথও ততটাই সুন্দর হবে। এই সময় অর্থাৎ এই বর্ষার সিজনে গাছ ভরে যদি আপনারা ফুল পেতে চান তাহলে এই সময় আপনাদের কিছু খাবার গাছের মাটিতে প্রয়োগ করতে হবে। তো কী সেই খাবার, যে খাবার প্রয়োগ করলে বর্ষা শুরু হওয়ার সাথে সাথে গাছে ফুলে ভরে যাবে? প্রথমেই আমি গাছের মাটিতে যে খাবার প্রয়োগ করব তা হলো পাকা কলার খোসা গুঁড়ো। পাকা কলার খোসা খুব ভালো করে রোদ্রে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে পাউডার বানিয়ে নেবেন। এই কলার খোসা দিয়ে তৈরি পাউডার আপনারা কিন্তু স্টোর করে রেখে দিতে পারবেন। তো মোটামুটি দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য দু থেকে তিন চামচ দিলেই যথেষ্ট। এই খাবার আপনারা মাসে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর দিতে পারবেন। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণের পটাশিয়াম, যার জন্য গাছে প্রচুর পরিমাণের ফুল আনতে সাহায্য করে।
পাকা কলার খোসার গুঁড়ো ব্যবহার করার পরে আমরা আর একটা খাবার প্রয়োগ করব। এই সেই খাবার, এই খাবার প্রয়োগ করলে আমাদের গাছের গ্রোথ সুন্দর হবে, গাছ অনেক বেশি ঝোপালো হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, গাছের পাতা কিন্তু হলুদও হবে না। তো এই খাবারটা হচ্ছে পেঁয়াজের খোসা এবং র চা পাতা দিয়ে তৈরি লিকুইড ফার্টিলাইজার। কয়েকটা পেঁয়াজের খোসা এবং এক চামচ ব্যবহার না করা চা পাতা মোটামুটি একদিনের জন্য ভিজিয়ে রেখে দেবেন পাঁচশো এমএল জলের মধ্যে। একদিন পরেই জলের কালার ঠিক এই রকম হয়ে যাবে। এই খাবার অবশ্যই ছেঁকে ব্যবহার করবেন। যতটা পরিমাণ আপনারা এই তরল খাবার নেবেন ঠিক ততটা পরিমাণ প্লেন জল মিশিয়ে নেবেন। আপনারা যদি এই লিকুইড ফার্টিলাইজার তিন থেকে চার দিন রাখেন তাহলে তিন থেকে চার গুণ বেশি প্লেন জল মিশিয়ে নিতে হবে। ডাইরেক্ট এই খাবার ব্যবহার করা যাবে না। পাকা কলার খোসা, পেঁয়াজের খোসা এবং চা পাতা, এই খাবারগুলোর মধ্যে থাকে প্রচুর পরিমাণে মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট, যা গাছের জন্য কিন্তু খুবই প্রয়োজন। একটা গাছকে বাড়তে দেওয়ার জন্য, গাছে ফুল আনার জন্য, গাছের পাতা সবুজ রাখার জন্য এই খাবারগুলো কিন্তু খুবই প্রয়োজন। তো আপনারা এই খাবার পনেরো দিন অন্তর প্রত্যেকটা গাছের মাটিতেও দিতে পারবেন। শুধু যে মাধবীলতা বা মাধুরীলতা গাছেই দিতে পারবেন তা কিন্তু নয়, আপনারা সকল প্রকার গাছে দিয়ে যান, খুব ভালো রেজাল্ট পাবেন। এই গাছে জল টান দেবেন না, মাটি সবসময় যেন ময়েশ্চার থাকে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। মাটি যদি শুকিয়ে যায় তাহলে ফুলগুলো কিন্তু ঝরে যাবে এবং একদিনের বেশি দুদিন এই ফুল থাকবে না। এই গাছে সেই রকম পোকামাকড়ের আক্রমণ হয় না বললেই চলে। মাধুরীলতা গাছের খুব একটা যে যত্নের প্রয়োজন হয় তা কিন্তু নয়। অনায়াসেই আপনারা এই গাছ বাগানে বা বাড়িতে বা ব্যালকনিতে রাখতেই পারেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।